পথে ঘাটে চলছে জেনা, ডাকাত হইছে জরিমানা, লোভী লম্পট মাদবরি পাইছে রে। দেখতেছি দুনিয়া ঘুরে, ভরে গেছে ভণ্ড পীরে। দেখতেছি দুনিয়া ঘুরে, ভরে গেছে ভণ্ড পীরে, ধর্মগানে মাইয়া লোক না চাইছে রে। আলেম এলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে। আলেম এলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। দেশে দেশে দেখছি আজি জায়েজ হয়েছে চোপড়াবাজি, দান করে ঢোল মানুষ পিটাইছে রে। মিথ্যাবাদী ভারী দলে, সত্যবাদী পড়ছে তলে, দাসীর ঘরে মালিকে জন্মাইছে রে। অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে, অবৈধ গর্ভপাতে কত মানুষ মরছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। এখন যুগ পড়ছে মিসার, নাই দেশে আচার বিচার, ঘরের নারী স্বামীকে ধমকাইছে রে। নাই লজ্জা নাই শরম, খুনাখুনি বাড়ছে চরম, আলেমে আলেমের নিন্দা গাইছে রে। হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে, হারাম টাকা দিয়া মসজিদ মাদ্রাসা বানাইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। মুরব্বী যুবকের ডরে কাঁপে এখন থরে থরে, মান্য গণ দেশ ছাইরা পালাইছে রে। আসতে বাকি খানে দাজ্জাল, তাই ধর্মে এত ভেজাল, ইমানদারের বড় আকাল পড়ছে রে।